এই জেহাদি হামলার বিরুদ্ধে
দুনিয়ার হিন্দু এক হও, এমনই ডাক দিলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের শান্তিপ্রিয় সনাতনীদের ওপর দোল পূর্ণিমার সন্ধ্যায় জেহাদিদের আক্রমণের প্রতিবাদে পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু। তমলুক ব্যবত্তারহাট বাজারে হাজার হাজার হিন্দুদের সঙ্গে হাতে সনাতনী ধ্বজা নিয়ে বিশাল প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন তিনি।
হিন্দু ভাইয়ের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দু ভাইয়ের রক্ত হবে না কো ব্যর্থ। বর্গভীমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হামলার সময় পুলিশ নীরব দর্শক ছিল কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। চাইতে জবাব। আজকের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে।
সেখানেই সকল হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আহত হিন্দুদের সাথে সাক্ষাৎ করে চিকিৎসার ব্যবস্থা ও সর্বত্রভাবে পাশে থাকার বার্তা দিয়ে
সরকারি হসপিটালটাকে পাকিস্তানে আছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো হিন্দু জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে।
হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উৎখাতের ডাক দিলেন শুভেন্দু অধিকারী।
সব জায়গায় দখল করবে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে না, ওই নজরুল, কাজী নজরুলের গান গান না ওদের মুখ্যমন্ত্রী। ওরা একই বৃন্তে দুইটি কুসুম।
Bureau report, Channel 10।
পালিয়ে গেছে গাড়ি নিয়ে। মমতা দায়ী, একে না সরালে হিন্দু বাঁচবে না বাংলায়। পুলিশ মন্ত্রী দায়ী, এখানে পুলিশের গাড়ি ছিল, ওরা আসছে দেখে পালিয়ে।
At the age of 11, my dad made me stop all other.
অনূর্ধ্ব 19।